ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান Qurani Surar Porichiti আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এই প্রোগ্রামে আমরা কুরআনে পাকের সূরাসমূহকে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ তার কিছু প্রেক্ষাপট, তার পরিচিতিসমূহ, সূরাসমূহের সাথে সম্পৃক্ত যে ফজিলতসমূহ বিশেষ করে রওয়ায়েতের মধ্যে, হাদিসের তৈয়বার মধ্যে বলা হয়েছে, সেই ফজিলতসমূহ বর্ণনা করব। আর সাথে সাথে সেই সূরাসমূহের মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়াদি রয়েছে সেগুলো বর্ণনা করার চেষ্টা করব। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জাম আলিশান হল, কিয়ামতের দিন আমার সবচাইতে নিকটবর্তী সেই ব্যক্তি থাকবেন যিনি আমার উপর অধিক হারে দরুদ পাঠ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দর্শকবৃন্দ, আজকে আমরা কুরআনে পাকের অনেক প্রিয় একটি সূরা আর প্রারম্ভিক এবং প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এই সূরার প্রসঙ্গে সূরা ফাতিহার কিছু পরিচিতি আমরা শেখার বোঝার চেষ্টা করব। সূরা ফাতিহা এমন সূরা যেটি মক্কায়ে মুকাররমার মধ্যে নাজিল হয়েছে। তাফসীর সমূহের মধ্যে অধিকাংশের উক্তি হচ্ছে এটা যে এই সূরায়ে ফাতিহা মক্কায়ে মুকাররমার মধ্যে নাজিল হয়েছে। যখন কিছু কিছু মুফাসসিরিনগণ এটাও বর্ণনা করেছেন যে এই সূরা মদিনার মধ্যে নাজিল হয়েছে, আর অনেকেই বলেছেন এটা দুইবার নাজিল হয়েছে, অর্থাৎ মক্কার মধ্যেও নাজিল হয়েছে এবং মদিনায়ে মুনাওয়ারার মধ্যেও নাজিল হয়েছে। আর এই বিষয়টি আমাদের সকলের জানা প্রয়োজন, যেটাকে মক্কি সূরা বলা হয়ে থাকে। এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে হিজরতের পূর্বে যা কিছু নাজিল হয়েছে সেগুলোকে মক্কি সূরা বলা হয়ে থাকে, আর যা কিছু হিজরতের পরে নাজিল হয়েছে সেগুলোকে মাদানী বলা হয়ে থাকে। এখন চাই বিশেষভাবে মক্কায়ে মুকাররমায় নাজিলকৃত হোক কিংবা হুজুর আলাইহিসসালাম কোথাও আশেপাশে মুজাফাতের মধ্যে অন্য কোনো জায়গায় সেখানেও নাজিল হতে পারে, তো এগুলোকে এই নামের সাথে ব্যাখ্যা করা হয়ে থাকে। তো এই সূরায়ে মোবারকা সূরায়ে ফাতিহা, যার ব্যাপারে বলা হয়েছে মক্কি সূরা, মক্কায়ে মুকাররমার মধ্যেও নাজিল হয়েছে, আর এটাও বলা হয়েছে মদিনায়ে মুনাওয়ারার মধ্যেও নাজিল হয়েছে, আর এটাও বলা হয়েছে দুইবার এটি নাজিল হয়েছে। দর্শকবৃন্দ, সূরায়ে ফাতিহা এটি কুরআনে পাকের সূচনাতে, অর্থাৎ ধারাবাহিকভাবে সর্বপ্রথম সূরা হচ্ছে এটি।
অনেকে এই মতামত দিয়েছেন নাজিলের ক্ষেত্রে এটি প্রথম সূরা, কিন্তু এটা কারো কারো অভিমত। প্রকৃতপক্ষে নাজিলের ক্ষেত্রে সর্বপ্রথম সূরা হচ্ছে আলাক, আর তার একেবারে শুরুর প্রারম্ভিক আয়াতে মুবারকা। এটা সেই ধারাবাহিকতা যেটা লোহে মাহফুজের মধ্যে যে কোরআন সংরক্ষিত রয়েছে সে অনুযায়ী সূরা ফাতিহা এটা সবচাইতে অগ্রগণ্য সর্বপ্রথম। সূরা ফাতিহার অনেক নাম রয়েছে, এমনকি অনেকে এটার 20টি নাম উল্লেখ করেছেন, অনেকে এটির 15টি নাম উল্লেখ করেছেন। আর কোনো কিছুর অধিক নাম থাকা এটা শানের আধিক্যতা বুঝায়। তো সূরা ফাতিহারও অসংখ্য নাম, আর সেই সাথে সূরার নামের অসংখ্য কারণ রয়েছে। সে নাম কেন রাখা হয়েছে, কেন এগুলোর উপরে সেই নামসমূহের সাথে সূরায়ে মুবারকাকে নামকরণ করা হয়েছে। এই সূরায়ে মুবারকা কেননা কোরআনে পাকের সর্বপ্রথম সূরা, এটা ধারাবাহিকতা এবং লিখনির বিবেচনায় তো এটাকে ফাতিহাতুল কিতাব বলা হয়ে থাকে এই সূরায়ে মুবারকাকে, অর্থাৎ কিতাবের সূচনাকারী সূরা। এটা সেই সূরা যার মধ্যে আল্লাহ পাকের প্রশংসা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলা হয়েছে। তো এই কারণে এটাকে সূরাতুল হামদ ও বলা হয়ে থাকে কোরআনে পাকের মৌলিকত্বের বিবেচনায়। এটাকে উম্মুল কিতাব, উম্মুল কুরআনও বলা হয়ে থাকে। অর্থাৎ কুরআনে পাকের মূলত এভাবে বলা যেতে পারে, কুরআনে পাকের যত সংখ্যক বিষয়াদি রয়েছে, বিষয়বস্তু রয়েছে, সেই সব কিছুর সারসংক্ষেপ যদি উল্লেখ করতে বলা হয়, বলা হবে এই সূরা ফাতিহা সেটাই। তো এই বিবেচনায় এটাকে উম্মুল কুরআন আর উম্মুল কিতাবও বলা হয়ে থাকে। এই সূরাই মুবারকা, কেননা নামাজ আপনারা পড়লে প্রত্যেক রাকাতের মধ্যে বাকি সূরাসমূহকে তো পরিবর্তন করেন। তো ইমামও নামাজ পড়ালে বিভিন্ন বাকি সূরাসমূহ বিভিন্ন জায়গা থেকে কোরআনের সূরাসমূহ পাঠ করা হয়, কিন্তু সূরায়ে ফাতিহা শুরুতে পড়া হয়ে থাকে। তো এই জন্য নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে সূরায়ে ফাতিহা এটার তিলাওয়াত হয়ে থাকে। এই বিবেচনায় এটাকে আস-সাবউম মাসানি, অর্থাৎ বারবার পাঠকৃত সেই 7 আয়াত, আর এই জন্য কেননা এটা দুইবার নাজিল করা হয়েছে, তো এই বিবেচনায়ও এটার এই নাম উল্লেখ করা হয়েছে। এই সূরায়ে মুবারকা, যার মধ্যে দ্বীনি কাজসমূহের এক ধরনের সমস্ত বিষয় সারসংক্ষেপ ব্যাপকতার সাথে এখানে বর্ণিত হয়েছে। আল্লাহর প্রশংসাও রয়েছে, কিয়ামত দিবসের কথা উল্লেখ রয়েছে, ইবাদত এবং এই সংক্রান্ত বিষয় উল্লেখ রয়েছে, হিদায়ত কে প্রাপ্ত হবেন, সিরাতে মুস্তাকিম কাকে বলা হয়, আনআমতা আলাইহিম অর্থাৎ নিয়ামত প্রাপ্ত লোক কারা যাদের উপর আল্লাহর নিয়ামত রয়েছে, আর আল্লাহর অসন্তুষ্টির মধ্যে রয়েছে এমন কোন ব্যক্তিগণ রয়েছে যাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন। তো এই সমস্ত বিষয়াদি কোরআনের সারসংক্ষেপ।
তো এই বিবেচনায় এই সূরায়ে মুবারাকা, সূরায়ে ওয়াফিয়া আর সূরাতুল কাফিয়া, এটাও সূরাতুল ফাতিহাকে বলা হয়ে থাকে। এটা সেই সূরায়ে মুবারকা যে যার নাম সূরাতুশ শিফা আর সূরাতুশ শাফিআ, এটাও তার নাম। এটা পড়ার ভিত্তিতে আল্লাহ পাক রোগাগ্রস্ত ব্যক্তিদেরকে শিফাও দান করেন, তো এটাকে সূরায়ে শিফা ও বলা হয়ে থাকে। এই সূরা ফাতিহা যেহেতু দোয়া করার জন্য ব্যবহৃত হয়, তো এটাকে সূরাতুদ দোয়াও বলা হয়ে থাকে। এটাকে সূরাতুত তাআলিমিল মাসআলা এটাও বলা হয়ে থাকে। সূরাতুস সোয়াল, সূরাতুল মুনাজাত, সূরাতুল তফওয়িদ, এটাও তার নাম বর্ণনা করা হয়েছে। বরং ওলামাগণ তার চেয়েও বেশি সূরায়ে ফাতিহার নাম ২০ সংখ্যক নাম উল্লেখ করেছেন যে সূরায়ে ফাতিহার এত সংখ্যক নাম রয়েছে। আর প্রত্যেক নামের একটি অর্থ রয়েছে, তার পেছনে একটি বিশেষ অর্থ রয়েছে। আর সূরায়ে ফাতিহা এটা ইসিম বা মুসাম্মা প্রত্যেক বিবেচনায় আর এত বেশি শানওয়ালা এই সূরায়ে মুবারকার নাম এটাও উল্লেখ করা হয়েছে। দর্শকবৃন্দ, আমি তো এখানে নামের ভিত্তিতে কিছু বিষয়ে আলোচনা করেছি। এখনও এই সূরায়ে মুবারকার কিছু ফজিলত আমরা শুনব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একবার এক সাহাবী হযরত আবু সাঈদ বিন মুআল্লা নামাজ পড়ছিলেন, ওনাকে ডাকলেন। তিনি নামাজ পড়ছিলেন, তো কিছুটা বিলম্বে আসলেন। হুজুর আলাইহিসসালাম বললেন, আমি যখন ডেকেছিলাম তো বিলম্বে আসলে। তিনি বলছিলেন, আমি নামাজ পড়ছিলাম। অতঃপর হুজুর আলাইহিসসালাম বললেন, তুমি কি কুরআনের সেই আয়াতে পাক শুনোনি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। হে ঈমানদারেরা, হাজির হয়ে যাও যখন আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে ডাকে, তো উপস্থিত হয়ে যাও। বললেন, তুমি কি এটা শুনোনি? অতঃপর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার হাত ধরলেন এবং বললেন যে আমি তোমাকে একটি এমন সূরা, একটি মহান সূরা কোরআনে পাকের এই বিষয়ে বলবো মসজিদ থেকে বের হওয়ার আগে। কিন্তু যখনই বের হওয়ার ইচ্ছে করলেন তখন আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মহান সূরার ব্যাপারে আমাকে বলেছিলেন, শেখানোর ব্যাপারে আমাকে বলেছিলেন। তো আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে সেই সূরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সূরায়ে ফাতিহা, যেটা অনেক মহান একটি সূরা। আর বললেন যে এটাই সাবে মাসানি, আর বলা হয়েছে কুরআনে আযীম, যেটা আমাকে দান করা হয়েছে। একটি রেওয়ায়তে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে একজন ফেরেশতা নাজিল হল। তিনি সালাম আরজ করলেন আর বললেন যে আল্লাহ আপনাকে দুইটি নূর দান করেছেন, আর কোনো নবীকে এটা দান করেননি। আর সেই দুটি নূর হচ্ছে সূরায়ে ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত। এই দুটি নূর যা আল্লাহ আপনাকে দান করেছেন আর কাউকে দান করেননি। হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তাওরাত এবং ইনজিল এর মধ্যে উম্মুল কুরআনের মতো কোনো সূরা নাজিল করেননি। আর একটি হাদিসে পাকে রাসূল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূরা ফাতিহা প্রত্যেক রোগের জন্য শিফা, এজন্য তার একটি নাম সূরাতুশ শিফাও বলা হয়েছে। তো সূরায়ে ফাতিহা সেই মহান সূরা। দর্শকবৃন্দ, এই সূরায়ে মুবারকা পড়তে থাকা উচিত, যার মধ্যে আল্লাহ পাক শিফাও রেখেছেন, যার জন্য অন্তর পরিচ্ছন্ন করার মতো আমলও রয়েছে, যার মধ্যে সেই দোয়াও রয়েছে যে যার বরকতে ব্যক্তি সিরাতে মুস্তাকিমের উপরে অটল থাকতে পারেন। আর সেই নিয়ামত প্রাপ্ত লোকেদের আলোচনাও মজুদ রয়েছে। এটা সেই সূরা যার মধ্যে আল্লাহর প্রশংসা রয়েছে। এটা সেই সূরায়ে মুবারাকা যার মধ্যে কিয়ামতের দিনেরও আলোচনা রয়েছে, আমলের প্রতিদানেরও আলোচনা রয়েছে। সেই সূরায়ে মুবারকা যেখানে ইবাদতের বিষয়সমূহ উল্লেখ রয়েছে। এটা এই সূরার কিছু সারসংক্ষেপ বিষয়বস্তু আমি আলোচনা করেছি। আর এই বিষয়বস্তুসমূহ একত্রিত হওয়ার কারণে এটাকে উম্মুল কিতাব এবং উম্মুল কুরআনও বলা হয়ে থাকে। দর্শকবৃন্দ, এই সূরার একটি নাম সূরাতুস সালাত বলা হয়ে থাকে, নামাজওয়ালা সূরা, কেননা প্রত্যেক নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা বারংবার রয়েছে। সূরা ফাতিহা পড়া হয় প্রথম রাকাতেও দ্বিতীয় রাকাতের মধ্যেও ব্যাপকভাবে বিভিন্ন সূরা পরিবর্তনের মাধ্যমে পড়া হয়ে থাকে। উত্তম হচ্ছে এটা, যদিও বা কেউ বারংবার পরে এক সূরা প্রথম রাকাতে, তারপর দ্বিতীয় রাকাতেও পরে নামাজ তার হয়ে যাবে, কিন্তু এমন করা এটা মাকরুহে তানজিহি, কোনো কারণ ছাড়া এমনটা করা। নতুন নতুন সূরা পড়বে এটা অধিক ভালো কথা। নফলের জন্য এই হুকুম নয়, বরং ফরজের জন্য এই হুকুম। কিন্তু সূরা ফাতিহা হচ্ছে সেটি, চাই আপনি ফরজ পড়ুন চাই আপনি নফল পড়ুন। আপনি ফরজ পড়ছেন, ফজরের দুই রাকাত ফরজ পড়ছেন, প্রথম দ্বিতীয় উভয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন। আপনি ফজরের দুই রাকাত সুন্নত পড়ছেন, তার মধ্যেও প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্যান্য সূরা মিলাবেন। তো সূরাতুস সালাত এটাকে বলা হয়ে থাকে, অর্থাৎ নামাজওয়ালা সূরা, আর নামাজের প্রত্যেক রাকাতে পড়া হয় এমন এই সূরা। এই কারণেই আল্লাহ পাক ইরশাদ করেছেন, অর্থাৎ এটি হাদিসে কুদসি যে জাতি ইরশাদ করা হয়েছে সূরাতুস সালাতকে ইরশাদ করলেন, আমি আমার এবং আমার বান্দাদের মাঝখানে এই সূরা বন্টন করেছি, যার কারণে অর্ধেক আমার জন্য আর অর্ধেক আমার বান্দাদের জন্য। সূরা ফাতিহা যদি আপনি এই কল্পনার সাথে না পড়েন তাহলে আজই এ কথা শুনুন এবং এই কল্পনা করে নিন যে অর্ধেক আমার জন্য আল্লাহ বলেছেন এবং অর্ধেক আমার বান্দাদের জন্য। অর্ধেক আল্লাহর জন্য কেমন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ব্যক্তি আল্লাহর প্রশংসা করছেন।
রব তাআলা বলছেন আমার বান্দা আমার প্রশংসা করেছেন। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে যার মধ্যে আল্লাহকে রহমান, রহিম, মালিক ইয়াউমিদ্দিন, পরিণাম দিবসের মালিক, ইয়াকা না'বুদু, হে আল্লাহ আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার সাহায্য প্রার্থনা করি। অর্থাৎ আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য এবং প্রার্থনা করি। এই সব কিছু বর্ণিত হয়েছে। বলেছেন অর্ধেক আমার জন্য, অর্ধেক আমার বান্দাদের জন্য। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে হে আল্লাহ আমাদের সিরাতে মুস্তাকিমে পরিচালিত করুন, আমাদের সিরাতে মুস্তাকিমে চালান, আমাদের হিদায়াত দান করুন সিরাতে মুস্তাকিমের উপরে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই লোকেদের রাস্তার উপর চালান যাদের উপর আপনার অনুগ্রহ রয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, না সেই সমস্ত লোকেদের পথে যারা পথভ্রষ্ট হয়েছে, গুমরা হয়ে গেছে, সে লোকেদের রাস্তায় চালাবেন না। এখন দর্শকবৃন্দ কিছুটা এটা দেখুন যে দোয়া আমরা করে থাকি সিরাতে মুস্তাকিমের উপরে আমাদের চালানোর জন্য, সিরাতে মুস্তাকিমের উপরে আমাদেরকে চালান। অতঃপর সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ সেই লোকেদের রাস্তায় যাদের আপনি অনুগ্রহ করেছেন। সিরাতে মুস্তাকিম কুরআনের রাস্তা, সিরাতে মুস্তাকিম হাদিসের রাস্তা, সিরাতে মুস্তাকিম। কিন্তু এখানে বলা হচ্ছে আমার সেই নিয়ামত প্রাপ্ত লোকেদের রাস্তায় পরিচালনা করুন, আমার নিয়ামত প্রাপ্ত লোকেদের রাস্তায় চলো। আমরা দোয়া করি হে আল্লাহ আপনার অনুগ্রহপ্রাপ্ত লোকেদের তাদের রাস্তায় চলার আমাদেরকে তৌফিক দান করুন। সেই মুনআম আলাইহিম, অর্থাৎ যাদেরকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দান করা হয়েছে, তারা কেমন হাস্তি কুরআনে পাক বর্ণনা করে দিয়েছেন। ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। ইনাম প্রাপ্ত কোন লোকেরা? আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তারা নিয়ামত প্রাপ্ত। তারা সেই সমস্ত লোক যাদের উপর আল্লাহর অনুগ্রহ রয়েছে। আমরা সেই সমস্ত লোকেদের রাস্তায় চলার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, কারণ এটার উপরে যারা চলেছেন সেই রাস্তাটি হচ্ছে জান্নাতি রাস্তা, সেই রাস্তাটি হচ্ছে সিরাতে মুস্তাকিম। এই রাস্তাটি কোরআনের, এই রাস্তাটি ইসলামের, সেই রাস্তাটি হাদিসের। তো জানা গেল আল্লাহর নিয়ামত প্রাপ্ত লোকেদের রাস্তায় পরিচালিত হও, এটা সেই রাস্তা যেটা তোমাদেরকে সোজা জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। তো এই সূরায়ে ফাতিহা দুইভাবে বন্টিত হয়েছে, অর্ধেক আল্লাহর জন্য আর অর্ধেক বান্দার জন্য। এতে বান্দা নিজের জন্য প্রার্থনাও করে, এই জন্য এটাকে সূরাতুদ দোয়া বলা হয়ে থাকে। এটা এমন দোয়া, মূলত আমরা নামাজের প্রত্যেকটি রাকাতে এই সূরার মাধ্যমে প্রার্থনা করে থাকি। আমাদের আমল ও দর্শকবৃন্দ এমন হওয়া উচিত, আমরা যে সিরাতে মুস্তাকিমের প্রার্থনা করি, তো আমরা যেন সেই লোকেদের রাস্তায় চলতে পারি। আমি আর আপনি সবাই চিন্তা করি, আমার রাস্তা মিনান নাবিয়্যিন এই ক্যাটাগরির মধ্যে, ওয়াস-সিদ্দিকিন এই ক্যাটাগরির মধ্যে, ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, এই ক্যাটাগরির মধ্যে। তাহলে কি আমার চলা, আমার মিশন, আমার চলাফেরা, আমার গুণাবলী, আমার পদ্ধতি তাহলে কি এই হাস্তিদের রাস্তায় রয়েছে? এটা আমাদের সকলকে দেখতে হবে আর বুঝতে হবে। যদি ওনাদের রাস্তার উপরে থাকে তো তাহলে একেবারে এই রাস্তা সিরাতে মুস্তাকিম এবং জান্নাতে নিয়ে যাওয়ার মতো একটি রাস্তা। আর যদি পদ্ধতি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ, সেই লোকেরা যাদের উপর আল্লাহর অসন্তুষ্টি রয়েছে আর আল্লাহ যে বিষয়ে নারাজ হন, কোন বিষয়ে আল্লাহ তাআলা ওনার গজব হয়ে থাকে, ওনার অসন্তুষ্টি হয়ে থাকে, মানুষ হারাম কাজের মধ্যে যায়, রব নারাজ হন, হারাম আয় করেন, রব অসন্তুষ্ট হন, হারাম কাজ করেন, আল্লাহ এই সমস্ত বান্দাদের উপর অসন্তুষ্ট হন। আর সে সমস্ত ব্যক্তি যারা পথভ্রষ্ট, যারা ভালো রাস্তা থেকে সরে গেছে, তারা হচ্ছে যাদের উপর আল্লাহর গজব রয়েছে, তারা গুমরা, পথভ্রষ্ট। তো যদি এমনটা না হয়, আল্লাহ না করুন যে আমরাও তাদের মিশনের উপর চলছি, যে যাদের জীবন পদ্ধতি, কাজ এবং আকীদার কারণে আল্লাহকে অসন্তুষ্ট করছে, নাকি আমরাও সেই রাস্তায় আছি? তো সূরা ফাতিহা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যাতে সূরা ফাতিহার শুরুতে হামদ রয়েছে, আল্লাহর রহমত রয়েছে, তার আলোচনা রয়েছে, অতঃপর কিয়ামতের চিত্র রয়েছে, ইবাদতের পরিকল্পনা রয়েছে, অতঃপর সিরাতে মুস্তাকিমের জন্য আমাদেরকে এটা বলা হয়েছে। তো আমাকে আপনাকে এই সূরায়ে মুবারকা পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, আর নিজেদের জীবনকে তার আলোতে উদ্ভাসিত করতে হবে, যে সমস্ত বিষয়বস্তু এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। দর্শকবৃন্দ, একটি আয়াতে মুবারকা রয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। এটা সে আয়াতে মুবারকা যে আয়াতের ব্যাপারে অনেক লোক অনেক সময় মিসগাইড করে, আর তারা মানুষদেরকে এই কথা বোঝানোর জন্য চেষ্টা করে যে সূরা ফাতিহার মধ্যে আপনারা বলেন যে হে আল্লাহ, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আর আপনারা যে আম্বিয়াদের কাছ থেকে সাহায্য চান, আল্লাহর প্রিয় বান্দাদের কাছ থেকে সাহায্য চান, তো তারা স্পষ্টভাবে বলে যে এটা এই আয়াতের পরিপন্থী। মনে রাখবেন, ইবাদত শুধু আল্লাহ রব্বুল আলামিনের জন্য, ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আর সাহায্য সত্তাগত দিক থেকে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন এটার মালিক এবং মুখতার। আল্লাহ না চাইতো একটি কণাও এদিক থেকে সেদিক হতে পারে না, যদি আল্লাহ না চান। একটি গাছের পাতাও নড়তে পারবে না, একটি সাধারণ ছোট বস্তুও রবের অনুমতি ব্যতি রেখে সেটা কিছুই করতে পারে না।
যা কিছু রয়েছে তা মিন জানিবিল্লাহ, এই সব কিছুর প্রকৃত মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যিনি কুরআনের মধ্যে এটা ইরশাদ করেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সেই রবই কুরআনে পাকের মধ্যে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো আর ওনার জন্যই ওসিলা তালাশ করো, ওনার জন্য ওসিলা তালাশ করো। আপনারা এখন এটা বলুন, আল্লাহ বান্দাদের জন্য কি যথেষ্ট নয়? অবশ্যই যথেষ্ট। কোরআনের মধ্যেও আল্লাহ এটা বলে দিয়েছেন। তো এখানে এটা কি বলা হচ্ছে? হে ইমানদারের আল্লাহকে ভয় করো এবং তার জন্য ওসিলা তালাশ করো। ওসিলার ব্যাপারে এইভাবে যদি আমরা রেওয়ায়তের মধ্যে যাই, নামাজে হাজতের আপনি দোয়া করছেন যে হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি আপনার নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, আর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার ওসিলা গ্রহণ করছি, আমি আপনার দিকে মুখাপেক্ষী, আপনি আমার সুপারিশ আল্লাহর বারেগাহে করুন। তো এই ওসিলার হুকুম তো খুদ কুরআন বর্ণনা করছেন। আপনি যে বলছেন ওসিলা নেই, তাহলে এই কুরআনের আয়াতের অর্থ কি হবে? ওসিলা বিল আমলও ঠিক, ওসিলা বিল রাতও ঠিক আছে। আচ্ছা, আরেকটি বিষয়, এখানে আরেকটি বিষয় আরজ করতে চাচ্ছি। যারা বলে যে আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারে না, তো আমার আপনাদের কাছে প্রশ্ন, গাজওয়ায়ে বদরের মধ্যে কারা সাহায্য করেছিল? তো বাচ্চা বাচ্চাও বলবে আল্লাহ ফেরেশতাদেরকে নাজিল করেছিলেন, ফেরেশতারা আল্লাহর অনুগ্রহে সাহায্য করেছিল, আল্লাহর অনুগ্রহে সাহায্য করেছিল। তো যেই রব ফেরেশতাদেরকে সাহায্যের জন্য নাজিল করেন এবং এই হুকুম দান করেন, সেই রবই আপন নবীদেরকে এবং প্রিয় বান্দাদেরকে এই সক্ষমতা দান করেছেন। তো যারা এটা বলে গায়রুল্লাহ একেবারে সাহায্য করতে পারে না, তাহলে বদরের যুদ্ধের ব্যাপারে পড়ুন, কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এটার আলোচনা মজুদ আছে। এখন আপনি বলুন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন, এটার উদ্দেশ্য কি এবং গজওয়ায়ে বদরের মধ্যে ফেরেশতাদের নাজিলের উদ্দেশ্যটা কি? তাহলে কি কোরআনের কিছু আয়াত মানব এবং কিছু আমরা অস্বীকার করে বসবো? এই অনুমান সঠিক নয়। যথার্থ হচ্ছে দুইটি আয়াতই আপন জায়গায় ঠিক আছে, এগুলোর উদ্দেশ্য আপনাদেরকে বর্ণনা করতে হবে। আজ পর্যন্ত আসলাফগণ এটা বর্ণনা করেছেন, কোরআন বুঝেছেন, সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান সরাসরি হুজুর আলাইহিসসালাম থেকে শিখেছেন। কিন্তু কোনো সাহাবী এই ব্যাপারে ধারণা কিংবা ওয়াসওয়াসার কিংবা সাহাবীদের এই আকীদা ছিল না যেটা তার উদ্দেশ্য হুজুর আলাইহিসসালামের বারেগাহে ওয়াসিলা নিয়ে যেতে পারবে না, হুজুর আলাইহিসসালামের কাছ থেকে কিছু চাইতে পারবে না। তারা তো এমন ছিলেন যে কারো চোখ বের হয়ে গেলে তিনি হাতের উপর নিয়ে হুজুরের কাছে আসতেন এবং বলতেন যে হুজুর আমার চোখ ঠিক করে দিন। হাড্ডি ভেঙে গেলে হাড্ডি নিয়ে চলে আসতেন, পানি না থাকলে পানি নেওয়ার জন্য হুজুর আলাইহিসসালামের বারেগাহে চলে আসতেন। হুদাইবিয়া নামক স্থানে যখন দেখছিলেন যে হুজুর আলাইহিসসালামের কাছেও প্রকাশ্যে পানির কোনো ব্যবস্থা নেই, কিন্তু বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের উযু এবং এই সমস্ত বিষয় পিপাসার্ত আমরা রয়েছি। ইরশাদ করলেন তোমাদের পাত্র নিয়ে আসো, কিছু তাতে পানি ছিল। আমার আকা আলাইহিস সালাম হাত দিলেন তো পানির নহর প্রবাহিত হলো।
কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ঠিক করে দিলেন, কারো পায়ের গোছা ঠিক করে দিলেন। বৃষ্টির জন্য দোয়া করতে হবে, তো হুজুরকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহকে বলুন বৃষ্টি বন্ধ করতে হবে। তখন হুজুর আলাইহিস সালামকে বলা হচ্ছে। তো আকীদা কি বের হলো? আকীদা হচ্ছে এটা, যেখানে নিষেধ করা হয় সাহায্যের জন্য, তো উদ্দেশ্য হচ্ছে আল্লাহ প্রকৃত মালিক এবং মুখতার। রবের অনুমতি ব্যতীত সাহায্য না কোনো নবী করতে পারেন, না কোনো আল্লাহর ওলিগণ করতে পারেন। কিন্তু যেখানে রব তাআলার পক্ষ থেকে অনুমতি রয়েছে, ক্ষমতা তাদেরকে এ ব্যাপারে দেওয়া হয়েছে, তো তারা আল্লাহর দেওয়া সেই ক্ষমতাতে তাদের সাহায্য করতে পারেন। ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিল ওয়া সালিহুল মুমিনিন। নিঃসন্দেহে আল্লাহ সাহায্যকারী, জিব্রাইল সাহায্যকারী, নেক মুমিনগণ সাহায্যকারী। তো এটা কোরআনই তো বলছে তারাও সাহায্যকারী, এরাও সাহায্যকারী। উদ্দেশ্য হচ্ছে আল্লাহ প্রকৃত দিক থেকে মালিক এবং মুখতার, আর ওনারা আল্লাহর অনুগ্রহে সাহায্যকারী। ফেরেশতারাও সাহায্য করে থাকেন, জিব্রাইলও সাহায্য করে থাকেন, আম্বিয়াগণও সাহায্য করে থাকেন। হাদিসে বলা হয়েছে কেউ যদি এমন জায়গায় হারিয়ে যায় যেখানে কোনো বান্দা নেই, তো তোমরা বলবে হে আল্লাহর বান্দা আমাদেরকে সাহায্য করুন। এমন আল্লাহর বান্দারা মজুদ হয়ে থাকেন যাদেরকে তারা দেখতে পাচ্ছেন না, কিন্তু তারা তাদের সাহায্যে যায়। তো এই জন্য আমাদের আকীদা আহলে সুন্নতের আলহামদুলিল্লাহ ওসিলা ও জায়েজ, ওসিলা বিল আমল ও জায়েজ, ওসিলা বিল যাত ও জায়েজ। যে সমস্ত আয়াতে মুবারকার মধ্যে সাহায্য চাওয়া নিষেধ এ ব্যাপারে বলা হয়েছে। আর এটা বলা হয়েছে তারা তোমাদের কোনো ধরনের ভালো কিংবা ক্ষতি করার মতো মালিক নয়, সেখানে বিশেষভাবে মূর্তিসমূহের কথা বলা হয়েছে। আর যেখানে এই ওসিলার হুকুমও দেওয়া হয়েছে, আর সাথে এই ফেরেশতাদের মাধ্যমে সাহায্য এটার উল্লেখ করা হয়েছে। আর যেখানে এই কথা উল্লেখ করা হয়েছে যে নিঃসন্দেহে আল্লাহ মাওলা অর্থাৎ সাহায্যকারী, ফেরেশতারাও সাহায্যকারী, নেক মুমিনও সাহায্যকারী। তো এইখানে উদ্দেশ্য আল্লাহর অনুগ্রহে ফেরেশতাও সাহায্য করে থাকেন আর নেক মুমিন তারাও সাহায্য করেন। সূরা ফাতিহা তার কিছু বিষয়বস্তুকে যা আমি আরজ করেছি, সূরা ফাতিহা এমনিতেও পড়তে থাকা উচিত, নামাজের মধ্যে পড়া এই সূরা ফাতিহা যার তেলাওয়াত এটা ওয়াজিব, যদিও বা মুক্তাদির জন্য হুকুম হচ্ছে এটা, তারা না সূরা ফাতিহা ইমামের পিছনে পড়বে আর না অন্য কোনো সূরা পড়বে, অর্থাৎ তারা চুপি সারে, কারণ ইমাম এই জন্য বানানো হয়ে থাকে যে তারা তার অনুসরণ করতে পারেন। বললেন যখন তিনি তাকবীর বলবেন তোমরাও তখন তাকবীর বলবে, আর যখন তিনি কিরাত পাঠ করবেন তোমরা তখন চুপ থাকবে। তো নামাজের মধ্যে না সূরায়ে ফাতিহা ইমামের পিছনে পড়বে আর না কোনো অন্য সূরা পড়বে। যে রিওয়ায়াত সমূহ এটা বর্ণনা করা হয়েছে যে ফাতিহা ব্যতীত নামাজ হবে না, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইমাম যদি না পড়েন কিংবা উদ্দেশ্য হচ্ছে কেউ যদি একাকী নামাজ পড়েন তো সেও যদি সূরা ফাতিহা ছেড়ে দেন তো তার এই নামাজ অপূর্ণাঙ্গ হয়েছে। যদি ভুলে এটা ছেড়ে দেয় তো সাহুসিজদার মাধ্যমে এটার সংশোধন হতে পারে, আর যদি ইচ্ছাকৃতভাবে সে ছেড়ে দেয় তাহলে এটা ওয়াজিব ছেড়ে দেওয়া হয়েছে। তো এই কথা বিশেষভাবে এই জন্য আরজ করা হয়েছে যে কিছু লোক একটি বিষয় তো বর্ণনা করে কিন্তু দ্বিতীয় বিষয়টি ছেড়ে দেয়, আর সেই রেওয়ায়ত দ্বারা যে উদ্দেশ্য হয় তাকে সেটা যথার্থ পদ্ধতিতে আলোচনা করে না। আল্লাহ পাক আমাদের সকলকে যথার্থভাবে আহকামে শরঈ শিখা বোঝা এর তৌফিক দান করুন। কোরআনের ফাইজান আমাদেরকে দান করুন, সূরাসমূহের এই নূরও আমাদেরকে দান করুন। কোরআনের সূরা পরিচিতির উপরে এই অনুষ্ঠান ইনশাআল্লাহ প্রত্যেক প্রোগ্রামে আপনারা যে কোনো একটি সূরার সারাংশ পরিচিতি আপনারা শুনবেন। আজ আপনারা সূরায়ে ফাতিহার এই সারাংশ শুনেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সূরা ফাতিহার বরকতে মালামাল করে দিন। আর কুরআনে পাকের সূরায়ে ফাতিহাকে এমনিতেও এটা সূরায়ে হামদ অধিক হারে এটা পাঠ করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।